হুজুরের বহির প্রকাশ হবে মূলত কেন হুজুরের শান মর্যাদার যত আলোচনা তত আল্লাহর কদরতের আলোচনা হবে জোরে বলুন আল্লাহ কোনো কিছু দিয়ে এ স্নান করেছি এক বড় বলেনি আল্লাহ কিন্তু বাড়ির রবিউল আউ্বালে সোমবার সবে সাথে আমার রসুলকে পাঠিয়ে কোরআনে ঘোষণা দিচ্ছে মোমেনদের জন্য রসুল পাঠিয়ে এহসান করলাম জোরে বলুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরাকাত প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন কারণ ভিডিওটির উদ্দেশ্য বোঝার জন্য মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আমার হুজুর বাসাল্লাহ সাল্লাম এই মাসের বারো তারিখ সোমবার সুবে সাদেকের সময় দুনিয়ায় তার স্ত্রী পেনেছিলেন জোরে বলুন সুবাহ আল্লাহ হুজুর আসাতে আমরা খুশি না বেজার আলহামদুলিল্লাহ আমরা খুশি হুজুর আশাতে আমরা খুশি একমাত্র হুজুর আসার সময় কেঁদেছিল ইবলিশান কেন জানে এমন একজন আসছে ষাট সত্তর বছর ধরে গুণা করাবো একবার ওনার কদমে এসে আল্লাহর কাজে ক্ষমা চাইবে ওনার খাতির আল্লাহ মাফ করবে কোরআনে ওয়াদা করেছে জোরে বলুন আজকে আমরা সেই হুজুর থেকে অনেক দূরে সরে যাচ্ছি ভাই আর এটা প্ল্যান মাফিক সরানোও হচ্ছে সরানোও হচ্ছে প্ল্যান মাফিক কথা বুঝে আসছে বিভিন্ন কিছু ধরিয়ে দিয়ে অরিজিনালটাকে কেটে নেওয়া হচ্ছে অরিজিনাল হলো আমাদের হুজুর আর হুজুর কে অরিজিনাল বানিয়েছেন কে আল্লাহ আল্লাহ হুজুরের যত প্রশংসা হবে মূলত আল্লাহরই শান মর্যাদার বহির প্রকাশ হবে কেন হুজুরের শান মর্যাদার যত আলোচনা তত আল্লাহর কুদরতের আলোচনা হবে জোরে বলুন আল্লাহ কোরআনে এমনটাই বলেছে তোমরা আমাকে নিয়ে বেশি রিসার্চ করতে যেও না কেন তোমাদের মেমোরি হচ্ছে কম জিবি আমাকে নিয়ে বেশি লোড দিলেই আউট হয়ে যাবে ঠিক না যদি বলা হয় না হয়ে হ্যাঁ না উসে কই পায়দা হয়ে মা বাপ কা কই পরিবার লড়কা হ্যায় তখনই তো আপনার মাথায় ঢুকবে তাহলে কি করে হলো কবে হলো কি জন্য হলো এই জন্য আল্লাহ বলেছে আমারে লি জাদা মা সচিয়েত হারে সব থেকে আল্লাহর হুজুর আমার সঙ্গে একটু হাত তুলবেন মার হাবা নার এত আলহামদুলিল্লাহ হুজুর হলেন আল্লাহ সব থেকে বড় নিয়ামত জোরে বলুন আল্লাহ হুজুর না এলে আমরা কিছুই পেতাম না তাই আল্লাহ বলছেন এ দুনিয়ার মানুষ তোদেরকে আমি দুটো চোখ দিয়েছি এহসান করি না দুটো হাত দিয়েছি আমি এহসান করছি বলি না অর্থাৎ এহসান আল্লাহ নে আল্লাহ বাপমা দিয়েছে বলেন এহেসান করিছি আল্লাহ দুটো পা দিয়েছে বলেন নেহসান করেছি আল্লাহ দুটো কান দিয়েছে বলেন এহে করিছি করেছি দুটো কিডনি দিয়েছে বলেন এহে করিছি। করেছি হার এক লক্ষ মতান্ত দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাঠিয়ে আল্লাহ এহে সান আল্লাহ কোনো কিছু দিয়ে এহে করিছি করেছি এক বড় বলেনে আল্লাহ কিন্তু রবিউল বারু রবিকে আমার রসুলকে পাঠিয়ে কোরআনে ঘোষণা দিচ্ছে মোমেনদের জন্য রসুল পাঠিয়ে করলাম জোরে বলুন আরো জোরে তাই আমরা মোমেন যারা আমরা হুজুর পেয়ে বড় খুশি জোরে বলুন সুভান কেন আল্লাহ সব থেকে বড় নিয়ামত আমরা পেয়েছি ও আমি রিকা ফাহাদিস আল্লাহ কোরআনে বলছে তোমরা আমার নিয়ামত আমার নিয়ামতের চর্চা করো গুণগান করো প্রশংসা করো আমার নিয়ামতকে তোমরা পেয়েছো এর বহিঃপ্রকাশ প্রকাশ করো জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ কোরআনে আরেক জায়গায় বলছেন কুল বিফাদুলিল্লাহি ওয়াবি রাহমাতি ফাবি ফাল ফালিয়াফরাহু হাবিব আপনি বলেন আপ ফরমাইয়ে আল্লামা নবীকে বড় কাফলাম কলি মামা আনা আপ ফরমাইয়ে নবীকে বলার জন্য আল্লাহ বলছে যে বলুন দুনিয়ার মানুষ আমার রহমত ও ফজল পে খুশি বানায় জোরে বলুন সোভা আল্লাহর ভব থেকে বড় ফজল হলো হুজুর আর আল্লাহ সব থেকে বড় রহমত কি সুরা আম্বিয়া আল্লা নবীকে তামাম আলমের জন্য দয়া করেছে জোরে বলুন সোভা আল্লাহ হলেন রব্বুল আলামিন আল্লাহকে রব্বুল আলমিন হার সেক ও পালনে হার কুচ হার সেক ও পালনে রব আল্লাহ হে বলিয়ে সুবহান আল্লাহ আর মেরে খোদা আপনি হাবিব কো বনা রহমত আলামিন বলিয়ে সুবহান আল্লাহ তা আল্লাহ যখন আমার নবী শান দিয়েছে আমরা সেই শানের আলোচনা করলে আল্লাহ খুশি হবে না হবে না আল্লাহ খুশি হবে আর আল্লাহ দুশমনদের বিরোধী করলে আল্লাহ খুশি হবে না হবে না খুশি হবে কেন আল্লাহ নবী দুশমনদের বিরোধী করেছে আবু আহাবের বিরুদ্ধে আবাহি ওই সুরা নাজিল করেছে না করেনে আল্লাহ জবাব দিয়েছে নবী পাখের পক্ষে দাঁড়িয়ে অথেব আমরাও যদি রসুল্লার পক্ষে কথা বলি আল্লাহ খুশি হবে জোরে বলুন সোভা সেই নবীপে আমরা খুশি না বেজার আল্লাহ নবী যখন দুনিয়া জমিনে আসেলেন আসমান খুশি হয়েছে জমিন খুশি হয়েছে কাবা খুশি হয়েছে হার মখলুকা খুশি হয়েছে সবাই একে অপরকে খুশি সংবাদ লেগেছে আজ থেকে বারো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বাড়ির বিউলাওয়াসমাসমেশাদেগে সময় আল্লাহ নবী দিন দুনিয়ায় তা বানার সময় হয়েছিল একে অপরকে খুশির মেসেজ দিচ্ছে একে অপরকে জানাচ্ছে আজ পৃথিবীর জমিনে রহমাত আলমিন আসবে আজকে আমি কাবা জিনারসিরাই সেরেক মুক্ত হব আমি কাবা শিলায় পবিত্র ধন্য হয়ে যাব, আমি শিলা করে আজকে সম্মানিত হব এইভাবে আমার নবীপাকে খুশির মাসে একে অপরকে দিতেছে এ যুবকেরা আমরাই বা কেন যুগে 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 দুনিয়াকে জানাবো না এ দুনিয়া শোনো এই মাসের বারো তারিখে সোমবার শুভেচ্ছা দিকের সময় আল্লাহ বা সব থেকে বড় নিয়ামক দয়ান নবী তাস্রী বেনেছিলে চাচা জান হযরত তিনি আমার নবী চাচা জান হন এমন সময় প্রতিবেশী দিওয়াকে দাও দিয়ে আমা রাসূলুল্লাহ সুসুমানের আলোচনা করতেছিলেন আমো সময়তে আল্লাহ নবী নূর নবীর রাস্তা দিয়ে যেতেছিলেন আমার নবী পাককে দেখে আল্লাহ নবি চাচা জন দাঁড়িয়ে গেলেন প্রতিবেশীরাও দাঁড়িয়ে গেলেন সালাম দিয়ে বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আমরা আপনার মাওলুদ বানাতে লেগেছি শিশুবেলের আলোচনা করতে লেগেছি হুজুর আপনি আমাদের মাহফিলে এসে বসুন আল্লাহ নবী বলেছিলেন এ আমার এ আমার প্রতিবেশীরা আমি নবী অবশ্যই যাব কেন আমি নবী যা দেখি তোমরা তা দেখতে পাও না এই কথাটাকে নোট করবে যুব সমাজ এই কথাকে নোট করো জিন্দেগীতে যদি কোনা পাহাড় পরিমাণ হয়ে যায় এর মা অবশ্যই রাস্তা আছে হিন্দাম নবীকে যদি না চেন নামে ঢুকবে আর কোনোদিন বেরোবার রাস্তা নাই তাই নবী নবী করো নবীকে চেনো নবীকে চেন যে নবীকে চিনেছে সেই তো সিদ্ধিকে রয়েছে যে নবীকে চিনেনেছে তো আবু জেহেল হয়েছে যে নবীকে চিনেছে ফারুকে আজম হয়েছে যে নবীকে চিনেনে উযবা সাইবা হয়েছে যে নবীকে চিনেছে সেরে খোদা মাওলানা আলী হয়ে গেছে আর যে নবীকে চিনেনে রয়সুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই হয়ে গেছে নামাজও পড়েছে টুপিও পড়েছে পাগড়িও বেঁধেছে দাড়িও রেখেছে রাসূলকে ইখনে দাও করেছে নবীর মজলিসে বসে শুনেছে তথাপিও বিখ্যাত মুনাফের জান্নামি হয়ে গেছে কেন সব করেছে রসুলকে চিনতে পারেনে মনে রাখবে যে রসুল ছিল জন্যই তো জান্নাতের দরজা খুলবে এবারে রসুল চেনার পরে রসুলের সুন্নতে জিন্দগি কাটালো নবী নামাজ পড়েছে নামাজ পড়েছে নবী রোজা রেখেছে ও রোজা রেখেছে নবী হজ করেছে তারাও হজ করেছে নবী দান খাইরাত করতে বলেছে তারাও করেছে এক কথাই নবী সুন্নতে জিন্দগি কাটালো সে জান্নাতের উঁচু মাকামে গিয়ে দাঁড়াবে কিন্তু জান্নাতে খুলতে গেলে নবীন রা জান্নাতের দরজা খোলা যায় না যেমন हिंदुस्तान থেকে হজ করতে গিয়ে আরবে যাবে ভিসা লাগবে তাই জান্না দুনিয়া দেশ থেকে জান্নাতে যেতে গেলে একটা ভিসা লাগবে ওই ভিসাটা হলো নবীর প্রেম ও আদব যে নবী চিনেনে প্রেম করবে আদব করবে কিভাবে তাই বলে যায় সামান্য সময় এ যুবকেরা তোমার আমার গাবলুতি জন্য দুনিয়ার জমিনে আজকে কিছু অবৈধ সন্তান জানেরা আমার রসুল্লাহ গুস্তাগি করছে এর জন্য তুমি আমি দোষী তুমি আমি যদি রসুলকে চিন্তা তাহলে ওদের এই সাহসটা কোনো দিন হতো না এখনো সময় আছে তৈরি হ রসুল্লাহর প্রেমী হ নবীর প্রেম বাড়বে কিভাবে হাজরাতে মামি গজ্জালি বলেন নবীর প্রেম বাড়াবার দুটো রাস্তা বেশি বেশি করে দরুদ পড়ো আর নবীর জীবনী পড়ো যদি জীবনী পড়তে না পারো যারা জীবন যখনই বলে তাদের শোনো আজকে জলসা কমিটিকে ধন্যবাদ জানায় এরা সিরাতুন নবীর মাহফিল করেছে কিন্তু পাশাপাশি এটাও জানিয়ে দিয়ে যায় শুধু ব্যানারে সিরাতুন নবী লিখলে হবে না এমন লোককে নিয়ে আসতে হবে বছরে বছরে যারা সিরাতুন নবী যুব সমাজকে শোনাবে আরো জোরে বলুন সুবহান আমার নজয়ানেরা আওয়াজ মাইকে বুঝতে পারছেন অসুবিধে হচ্ছে খুলে আম আলোচনা করছি ঘরের মধ্যে দুজন চারজন খেলে মুরিদ বানাচ্ছি না আমি খুলে আম আলোচনা করছি হাজারো ক্যামেরা সামনে রয়েছে আলোচনা করছি পৃথিবী পরিমাণ আমল করলো নামাজ রোজ পড়লো রোজা রোজ রাখলো দাড়ি রাখলো টুপি পড়লো পাঁচ সোনায় পাঁচ হাজার মসজিদ বানালো পৃথিবী কাবা ঘরের মধ্যে ঢুকে গেল কাবা ঘরের ভেতরে কেউ সিজদা দিবার চান্স পেয়ে গেল বা হাতিম যেটা কাবারি অংশ ওই জায়গাতে মরণ হলো এই ব্যক্তিও যদি রসুলকে না চেনে অর্থাৎ নবীর প্রেম আদব যদি তার দিলে না থাকে ওই ব্যক্তি জান রুগমে জীবনে বেরবে না কারণ আমার আল্লাহ কাবাকে কাবাও বানিয়েছে মুহাম্মদ রুসুনের উসিলা আর ও জোরে বলুন সুবহান এ না যারা নেরা সেই নবীকে দিলে জায়গা দান সেই নবীর সুন্নতে जिंदगी দয়রী করুন চার দিনের রসুন আসবে অটোমেটিক তার মধ্যে পরিবর্তন আসবে অটোমেটিক তার মধ্যে আল্লাহ দিনের ভালোবাসা আসবে অটোমেটিক তার মধ্যে চেতনা পয়দা হবে তাই বলে দিয়ে যায় আমার রসুল পাক এই মাসে ছেলে এ যুবকেরা আমার নবী আসার আলোচনা যারা শোনে তারা বড় খুশি হয় আজকে আপনারা এক্ষুনি খুশি হবেন কেমন করে দেখো হাজরাতে আব্বাস রদি আল্লাহ তালার আমার নবী পাককে কি বললেন আমরা আপনার শিশু বেলা আলোচনা করছি আল্লাহ নবী কে দাওয়াত দিলেন হুজুর বসেন আমাদের মা ফিলে আসেন আল্লাহ নবী কি জবাব এ এসা আমি নবী যা জানি তোমরা তা জানো না আমি যা দেখি তা দেখো না ভালো নোট করবেন আমি নবী যা জানি আমি নবী যা দেখি এ সাহাবা তোমরা তা দেখো না জানো না সাহাবাদেরকে নবী যদি বলে দেখো না জানো না তাহলে আমার মতো মৌলানা মুক্তি আমার তাহলে কোন জায়গায় স্থান ভাবতে হবে আর আজকে যদি আমি বলি আমিও সব জানি সব জানি না রসুল ছাড়া চলার কোনো রাস্তা নাই নবী পাক সাহাবা হুজুর বললেন আমি যা জানি তোমরা তা জানো না এর মানে হলো সাহাবারা নবীর মতো নয় তাই নবী যা জানে সাহাবারা জানে না যদি মত হতো তাহলে সাহাবারাও জানতে পারত তাহলে সাহাবারা যেই নবীর মতো না হয় আমরা কে গরে নবীর মতো হতে পারি তাই শুধু দাড়ি চাচা নবীর বিরোধী করে তা নয় একদল দাড়িওয়ালা সমাজে বেরিয়েছে নবীর दुश्मन এই মুনাফিক গাত্তাদের জন্য বাইরে লোকের আমার নবীকে আজকে সমালোচনা করছে তাই আমাদেরকে খর বাইরে উভয় নবীর दुश्মণের বিরুদ্ধে সংগঠিত হওয়া দরকার ঠিক না বেটি হচ্ছে আমি দেশেও বলি আজকে আপনাদেরও বলে যাচ্ছি অসুবিধে হলে আনবেন না অসুবিধে হলে আনবেন না এনেছেন যখন শুনতে হবে কথা মাথায় শুনছেন না হ্যাঁ কেন আমি কি আমার আব্বার কথা বলছি নাকি আমার দাদর কথা বলছি যার কথা স্বয়ং আল্লাহ বলে জোরে বলুন যার বিষয়ে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে যে আমার হাবিবের গলার আওয়াজের ওপরে আওয়াজ হলে সব আমল কি হবে সব আমল কি হবে বরবাদ হয়ে যাবে আচ্ছা বলুন তো একটা লোক আশি বছর নামাজ পড়েছে নামাজ কত বুঝে আসছে পঞ্চাশ বার হজ করেছে শুনছেন তো নাকি পাঁচশো মাদ্রাসা করেছে পাঁচশো মসজিদ করেছে একশো গরিব মেয়ের বিবাহ দিয়েছে ভাই এক কাজ কোনো ভালো না খারাপ জোরে বলবেন না এখন এই মানুষটার গলার আওয়াজ নবীর আওয়াজের থেকে যদি উঠে যায় এর কোরআন কথা বুঝে আসছে নামাজটা হচ্ছে আমল রোজাটা আমল মসজিদ বানানো নেক কাজ আমল মাদ্রাসা বানানো নেক কাজ আমল অর্থাৎ নেকি হয় গরিব মেয়েদের নেকা দেওয়া নেক কাজ আমল নেকি হয় কিন্তু একবার যদি হুজুরের গলার আওয়াজের থেকে তার আওয়াজ বেশি হয় কি হবে হজুর চিনতে পারছেন হজুর চেন না একটাই দেড় শীতের সময় উঠে তাহাজোত পরেও দেখবেন জাহান নামের দরজার সামনে দাঁড়িয়ে আছেন আর হুজুর যদি চেনেন ব্যাগে যদি মাল কমও থাকে আহারে আমার মাহবুবের প্রেমিক এসছে এ ফেরস্তা দিয়ে দে দিয়ে দে দিয়ে দে আরো জোরে বলুন আমি খেলনা করতে বলছি না আমি খেলনার কথা বলছি না ইশারাই করছি খেলনা করে বলছি না হা সাতটা জাহান্নাম আটটা জান্নাত কেন একটা জান্নাত আমার হাবিব র মোহাম্মদ সাল্লাল্লাহ আলে সাল্লামের দুয়াতে স্পেশাল করে বাড়ানো হয়েছে জোরে বলুন জান্নাতের কোনো নবী কোনো অলি কোনো নবী কেয় জন্নতে ততক্ষণ পর্যন্ত ঢুকতে পারবে না যতক্ষণ না আমার হুজুর যাবে জোরে বলুন সুবহান আর হুজুরকে আল্লাহ বলেছে ওয়ালা সাউফাই ইউতিকা রব্বুকা দ তাফসীর খুলে দেখো আমি আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গা হবে আপনার জন্য শ্রেষ্ঠ বা আপনাকে অচিরে এত দিয়া দেব যতক্ষণ পর্যন্ত আপনি না খুশি হবেন ততক্ষণ দেব এই আয়াতে তাফসিরে মুফাসসিরিনরা লিখেছে যে কামতের দিনের কথা আমার আল্লাহ বলেছেন ওই দিনে আল্লাহ ততক্ষণ আমার নবীর শাফায়াত কবুল করবে যতক্ষণ না হুজুরের চেহারাতে হাসি উঠবে জোরে বলুন সেই হুজুরের সঙ্গে দিল জুড়ুন সেই হুজুরকে ভালোবাসুন সেই হুজুরের গোলামী করুন সেই হুজুরের গোলামী মানে মা আতাকুমুর রাসূলু ফখুজুহু নাহা মা নাহাকুম আনহু আল্লাহ বলছে হুজুর যা দিচ্ছে নে নে আর যা ছাড়তে বলেছে ছেড়ে দে বা হুজুর যা আদেশ করেছে মেনে নে হুজুর যা নিষেধ করেছে ছেড়ে দে ফতেব হুজুরের হায়ে হ্যাঁ হুজুরের নায় না এই গোলামীর জিন্দগি তৈরি করো তবেই তুমি কামিয়াবি হবে জোরে বলুন সো হা হা কী করেছে হাজরাত আব্বা হুজুর বললেন আমার দহান নবী এসে বসলেন আল্লাহ নবী বললেন চাচা কি আলোচনা হচ্ছে কি আলোচনা হচ্ছে আল্লাহ নবী চাচা যান আলোচনা শুরু করেছে আমি আপনার শিশু বেড়ার কথা আমার প্রতিবেশীর শোনাচ্ছি কেন আমি আপনার ঘরের ঘরের কথা কি বাইরের লোক জানে ঘরের লোক বললে তবে তো জানবে ঠিক না এ আমি আমার প্রতিবেশীকে শোনাচ্ছি এই বলে আলোচনা শুনো করলো এ আমার প্রতিবেশীরা একদিন চৌধুরি চাঁদ পূর্ণিমা চাঁদ বলে পুরো কমপ্লিট চাঁদের রাত্তিরে আমি মোহাম্মদ রসুল্লাহকে দেখতে গেলাম হুজুর আমার তখন শিশু নবী এ যুবকেরা কেউ সেখানে না আমি যখন আগে আগে যাই এমন সময় দেখতে লাগলাম আমার রসুল্লাহ আগুল ডাসমানে দিয়ে তুলে দিয়ে ইশারা করে আগুল্লারে আর মুচকে মচকে আছে আমি আসমানের দিকে চোখটা তুলে দেখলাম আমার নবী পাখের আগুনের ইশারা যেদিকে হয় আকাশে চাষ দিকে সরে যা আরো জোরে বলুন আমার আমরা সবাই মিলে যদি চেষ্টা করে একটা হালো জিনকে একটু ঘোরাবার চেষ্টা করি পারবো যে আর আকাশের চাঁদ শিশু নবী তখন তখন হুজুর শিশু দুনিয়ায় তার স্ত্রী পেনেছেন হুজুরের আঙুলের ইশারায় চাঁদ খেলছে হাম্মার নবী পাখে দুদুমা হাজরাতে হালিমা হুজুরের একজন বেটি ছিলেন সোয়াইবা তিনিও বলছেন আমি রসুল এপাশাল্লামকে একদিন কোলে করে নিয়ে পূর্ণিমা চাঁদে আমি বাইরে বেরিয়েছি আর আমার কোলে হুজুর রয়েছে আর হুজুর মচকে মচকে হাসে আমি হাসি কেন দেখি আসমানের দিকে আঙুলটা তুলে দিয়ে আঙুলের ইশারা করছে চাঁদ লড়ছে সোয়াইবা বলছে দুনিয়ার মানুষ তাদের সন্তানদের প্লাস্টিক লোহার খেলনা কিনে দেয় আর আমার আল্লাহ হুজুরের জন্যে চাঁদকেই খেলনা বানিয়ে দিয়েছে জোরে সেই হুজুরকে ছিল সেই হুজুরকে পেয়ার করুন মোহাব্বত করুন দেখবেন আপনি কামিয়াবি হচ্ছেন আপনার মধ্যে সব আস্তে আস্তে ফিরে আসছে কথা বুঝে আসছে নামাজ আসবে ওই নামাজ আসবে যে নামাজে কখনো পড়ার পরে সুদো লেবে না আর ব্যাটার বিয়েতে পণও নেবে না ওই নামাজ আসবে এখন তো নামাজই অনেক আছে ব্যাটার বে দিয়ে পণও লেয় সুদও লেয় কথা বুঝে আসছে আবার যদি কেউ ভিক্ষা দেয় সেটাও নেয় কথা বুঝে আসছে কিন্তু হুজুরকে দিলে রেখে যখন আপনি নামাজ পড়বেন ওই নামাজ আপনাকে এমনভাবে তৈরি করবে আপনি যদি দুবেলা খেতে নাও পান তারপরও আপনার চেহারাতে দুনিয়ার লোক হাসি দেখবে কেন আপনার দিলে এমন এক পাওয়ার বসানো আছে জোরে বলুন সে আর হুজুর না থাকলে আকাশ ছোঁয়া বাড়ি থাকবে গাড়ি থাকবে সব থাকবে দুনিয়ায় বেরোলে সবাই স্যালুট ঠুকবে মনে শান্তি থাকবে না মনে মনে শান্তি নাই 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 কেন তাই তো বন্ধুগণ এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন তো বন্ধুগণ আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে İnşallah